সুপ্রিয় দর্শক, Voice of Bangladesh আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিয়া সুলতানা। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা অগ্রাধিকার পাওয়ার কথা ছিল তারা অগ্রাধিকার পেয়েছে কিনা, যারা এই আন্দোলনের মূল নায়ক তাদেরকে আমরা ভুলে যাচ্ছি কিনা, সে বিষয়টি নিয়ে আমাদের কথা বলতে হবে প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে। কারণ আমরা দেখতে পেয়েছি জুলাইয়ের আঠারো তারিখ থেকে যারা আন্দোলনে হাত পা চোখ হারিয়েছেন, বিভিন্ন হাসপাতালে তারা চিকিৎসাধীন রয়েছেন এবং তারা তাদের পরিবারের ব্যয় নির্বাহ করতে পারছেন না, বাসা ভাড়া দিতে পারছেন না এবং চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু তারা পূর্ণ সহযোগিতা পাচ্ছেন না। এবং ইতিমধ্যে দেড় মাস পরে সরকার তাদের জন্য তহবিল গঠন করেছে। সে তহবিল অতি নগণ্য হবে, কেননা আমরা ইতিমধ্যে প্রায় বাইশ হাজারের বেশি সংখ্যক আহতদের সংখ্যা পেয়েছি। সেই তাদেরকে যদি আমরা ভাগ করে দেওয়া হয় এই তহবিলটা, তারা কিন্তু খুব অল্প সংখ্যক নগণ্য একটি অনুদান পাবে। সেই টাকাটা কিন্তু তাদের জীবন নির্বাহ করার জন্য, তাদের পরিবার পরিচালনার জন্য কোনোভাবেই সম্ভবপর হয়ে উঠবে না। তাহলে আমাদের সেক্ষেত্রে করণীয়গুলো আমাদেরকে এখন নির্ধারণ করতে হবে। তাদের জীবিকা এবং ভবিষ্যৎ পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আমরা সে বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে। আমাদের বিষয়টা যেখানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত ছিল এবং প্রত্যেকটা আহতদেরকে বীর সম্বোধন করা উচিত এবং ভবিষ্যতে তাদের জীবনযাত্রা কেমন হবে তাদের সে বিষয়গুলো নিয়ে সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে, কথা বলতে হবে, আমাদেরকে সবাইকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। পরিবর্তনের ধারা শুরু হয়েছে এবং যারাই সূতিকাগার তাদেরকে আমরা অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে যেন ভুল না করি। ধন্যবাদ।